একটা কথা পূজনীয় মহারাজকে জিজ্ঞাসা করার আছে। আপনি বলছিলেন যে আমাদের কখনো কখনো যখন সত্য বা মিথ্যা কিছুই যখন আমাদের মানে অনেক সময় আমরা সত্যটাও বলতে পারি না আবার মিথ্যাটাও বলতে পারি না, তখন আমাদের অনেক সময় একটা হাসি বা কিছু হয়ে আমাদের ব্যাপারটাকে এড়িয়ে যেতে হয়। কিন্তু এটা কি মিথ্যার সঙ্গে একটা কম্প্রোমাইজ করে নিচ্ছি না, এটা কতদিন চলতে পারে? সেটাও তো আমি একটা অন্যায়কেই সমর্থন করলাম। ধরুন মিথ্যাটা আমি বললাম না যেটা মিথ্যা ছিল, আমি একটা মিথ্যা যেখানে আমার সামনে হচ্ছে সেখানে আমি সত্য মিথ্যার এই দ্বন্দ্ব এড়ানোর জন্য আমি স্মিত হেসে চলে এলাম, কিন্তু সেটাও তো একটা মিথ্যাকে প্রশ্রয় দিলাম নাকি প্রকারান্তরে? এটাই প্রশ্ন। প্রণাম নেবেন।
আপনি এটা খুব ভালো প্রশ্ন করলেন, এটা কম্প্রোমাইজ করা হলো কিনা। ঠিকই, কিন্তু ঠাকুর বলছেন, আপনারা জানেন যে যে মদ খেয়েছে তখন তাকে গিয়ে উপদেশ করতে নেই, তখন তাকে বলতে হয় খুড়ো কেমন আছো। কারণ পরিস্থিতি অনুযায়ী এক একটা ব্যবস্থা করতে হয়, ব্যবহার করতে হয়। এমন একটা অবস্থা আসে যখন ওই সত্যটাকে আপনার ধরে থাকতে হবে, কিন্তু সেই মুহূর্তে পারা যাচ্ছে না সত্য কথাটা বলতে, তাই আপনি একটু অ্যাডজাস্ট করলেন, কিন্তু মিথ্যার সঙ্গে আপোষ করছেন না। সেইটা আমাদের একটু করতেই হয়, অনেক সময় করতে হয়। এছাড়া কিছু কিছু জায়গা আছে যেখানে মিথ্যা কথা বলাটাই সত্য হয়। কীরকম? যেমন একজন ঋষি ছিলেন, তার কাছে একজন ছুটে ছুটে এসে বলল, ঋষি তুমি আমাকে বাঁচাও, কিছু ডাকাত আমাকে মারতে আসছে। বলে সে ডান দিকে গিয়ে লুকিয়ে পড়ল। এবারেতে যখন ডাকাতরা এলো, ওই ঋষি কিন্তু ওকে দেখিয়ে দিল, ও ডান দিকে গেছে। ওরা গিয়ে ওকে খুন করলো। ওই যে খুনের অপরাধটাও সত্য বলার জন্যে হলো। আর একটা উদাহরণ দিই, সত্যটাকে ধরে থাকতে হবে, কিন্তু পরিস্থিতির উপরে অ্যাডজাস্ট করতে হবে। কীরকম? ধর্মরাজ যুধিষ্ঠির তিনি কখনো মিথ্যে বলেন না, তাকে দিয়েই ভগবান স্বয়ং কৃষ্ণ বলছেন মানুষের কল্যাণের জন্যে, হাজার হাজার লোকের প্রাণ বাঁচাবার জন্যে তুমি গিয়ে ওই দ্রোণাচার্যকে বলো যে তোমার পুত্র মারা গেছে। এই কথাটাতে ওই সমস্ত লোকের প্রাণ বাঁচবে। যুধিষ্ঠির, আমরা যা শুনেছি, এটা অরিজিনালে পাওয়া যায় না, কিন্তু অনেক মহাভারতে এগুলো করেছে। যুধিষ্ঠির সেখানে একটু সন্দেহপ্রবণ হয়ে ভগবানের কথাটাও অতটা না নিয়ে ইতি গজ বলে উনি নিজেকে বাঁচাবার চেষ্টা করেছিলেন। তো সত্য যেটা ধরে থাকবো ঠিকই, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে এটাকে মানিয়ে নেওয়া যেতেই পারে। ধন্যবাদ।
মহারাজ বলছি যে যখন মানুষ খুব চাপে থাকে বা বিপদে থাকে, সেই সময় মনকে কিভাবে স্থির রাখা সম্ভব? চাপে থাকে তখন কিভাবে মনকে ঠাকুরের দিকে রাখা সম্ভব বা মনকে শান্ত রাখা সম্ভব, মানে কি উপায়?
ও যখন বিপদে বা প্রেশারের মধ্যে রয়েছে তখন মনটাকে শান্ত কি করে রাখবো? হ্যাঁ ঠিকই, এখন সত্যি সত্যি কতগুলো প্র্যাকটিক্যাল অবস্থাতে ভীষণ সমস্যা হয়। দুটো জিনিস করা যেতে পারে। একটা হচ্ছে সবসময় বলবেন আমি তো আগে ভালো ছিলাম, পরেও ভালো থাকবো, এখন এই মুহূর্তে এই সমস্যাটা এসেছে কিন্তু এটা কেটে যাবে। ইংরেজিতে একটা কথা আছে যেটা আমাদের একজন সাধু বলতেন সবসময়, this shall also pass, এটাও চলে যাবে। তখন আপনি ওইটা যদি বারবার বলতে থাকেন এটা চলে যাবে, এটা সাময়িক। আর খুব করে ঈশ্বরকে, মাকে, ঠাকুরকে বলতে থাকেন যে ঠাকুর এই বিপদ থেকে আমাকে রক্ষা করো, তখন মনটা শান্ত থাকবে এবং বিপদের হাত থেকেও উদ্ধার পাওয়া যাবে। এটা প্রার্থনার একটা শক্তি থাকে তো নিশ্চয়ই হবে।
আমার প্রশ্ন হচ্ছে যে স্বামীজি বলেছেন যে মানে সবার মধ্যেই ভগবানকে দেখতে, তো আমরা জানি কখনো কখনো কিছু খারাপ লোক বা দুষ্টু লোক থাকে, তাদের মধ্যে কিভাবে ভালো, মানে আমরা তাদের কিভাবে ভালোবাসতে পারবো বা তাদের মধ্যে কিভাবে ভগবানকে দেখবো? মানে আমরা জানি তারা আমাদের হয়তো ভালো চায় না, তো সেই জায়গা থেকে কি করে আমরা তাদের ভালোবাসবো?
ও এখন হয় কি জানো, ভগবানই সমস্ত রকম হয়েছেন, বিভিন্ন রকম হয়েছেন। ভাগবতে খুব একটা সুন্দর বর্ণনা আছে, যিনি সৃষ্টি করছেন ভাগবতে ব্রহ্মা, তা তিনি তার গা থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত দৈত্যদের মতো লোক বেরোচ্ছে। আর তিনটে গুণ আছে, সত্য রজ তম। এবারে ভীষণ সাত্ত্বিক যারা প্রথম যুগে সৃষ্টি হচ্ছিল, যেমন 12 জন ঋষি, 4 জন কুমার, এসব হলো টলো। এবারে ধীরে ধীরে তম থেকে সৃষ্টি হচ্ছে যারা, তারা ভয়ঙ্কর মানুষ, ভয়ঙ্কর সব পশু। ব্রহ্মা পর্যন্ত ভয় পেয়ে গেলেন, গিয়ে কান্নাকাটি শুরু করলেন, করে বললেন এদেরকে আমি সামলাতে পারছি না। তো সুতরাং এই তমগুণীয় ঈশ্বরের, এদের সঙ্গে কেমন করে চলবো, এদের সঙ্গে ওই দূর থেকে যতটা পারা যায় দূর থেকে নমস্কার করতে হবে। হ্যাঁ, বাঘরূপী নারায়ণ একদম দূর থেকে করতে হবে, ওদের কাছে গিয়ে খুব একটা কিছু করবার দরকার নেই। কিন্তু ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করতে পারি, ঠাকুর ওর মনের মধ্যে একটু ভালো ভাব দাও, কিন্তু যতটা পারা যায় একটু দূরে থাকা, অ্যাভয়েড করে থাকা, ওটাই ভালো।
মহারাজজিকে প্রণাম জানিয়ে আমি আমার প্রশ্নটা রাখছি। আমার প্রশ্ন হলো যে অদ্বৈত বেদান্ত মতে তো ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, মানে একমাত্র ব্রহ্মই সত্য। আবার যখন স্বামীজি বলছেন প্র্যাকটিক্যাল বেদান্ততে যে সব মানুষের মধ্যেই ভগবান আছে, তো আমার প্রশ্ন হলো এই দুটোকে ব্যালেন্স করবো কি করে? মানে সবার মধ্যেই ব্রহ্মটা কে দেখবে? অ্যাপার্ট ফ্রম ব্রহ্ম তো কেউ একজন দেখবে, ব্রহ্ম তো নিজে ব্রহ্মকে দেখবে না। তাহলে ব্রহ্মকে সবার মধ্যে দেখতে গেলেও তো একটা এক্সিস্টেন্স দরকার আছে। তো আমার যদি এক্সিস্টেন্সই না থাকে, যদি জগৎ মিথ্যা হয়, তাহলে আমি ব্রহ্মকে কিভাবে দেখবো? আর প্র্যাকটিক্যাল বেদান্তের সঙ্গে অদ্বৈত বেদান্তের যে একটা সমন্বয়টা কিভাবে করব?
যখন মনে হবে যে জগৎটার মধ্যে সব কিছুই ব্রহ্ম, তখন আর তো এই সেবা টেবা করবার তো প্রয়োজনই নেই, তখন তো ওই ভাবটাই আর আসবে না। যতক্ষণ আপনার জগৎ বোধ আছে ততক্ষণ আপনার ইন্ডিভিজুয়াল বোধ রয়েছে, জীবাত্মা বোধ রয়েছে, আর সেই জীবাত্মাকে শুদ্ধ করতে, মুক্তি পেতে সেবার কথা স্বামীজি বলছেন। অন্যের মধ্যে ঈশ্বরকে দেখে সেবা করতে হবে। কিন্তু যখন আপনি সবার মধ্যে সেই ঈশ্বরকে দেখছেন তখন তো সব কর্ম হয়ে গেল, তখন তো নৈষ্কর্ম সিদ্ধি, আর তো কিছু কাজ করতে হবে না, ওই প্রশ্নটাই উঠবে না তখন। এটা হচ্ছে কথা।
আবার
এক একটা পরিস্থিতি অবস্থা
সংসারী মানুষরা যখন জপ ধ্যান বা কিছু করেন, কোনো কোনো দিন সংসারে থাকতে থাকতে তো বিক্ষিপ্ত মন হয়েই যায়, তখন তারা মনটাকে শান্ত করে কি করে সেগুলো করবে?
বিক্ষিপ্ত হয়ে যায় কাজের জন্যে, আর তখন মানে
সংসার পরিস্থিতির জন্য হয়তো কোনো কারণ ঘটলো, অনেক,
না মানে আপনি রোজই ঠাকুরকে ডাকেন, সেবা করেন, কিন্তু কোনোদিন কাজের জন্যে ডাকতে পারলেন না, করতে পারলেন না, তাই তো
হ্যাঁ, না কাজের জন্য না, হয়তো কোনো কারণে সংসারে কোনো পরিস্থিতির জন্য মন বিক্ষিপ্ত হয়ে যায়, অশান্তি সৃষ্টি হয় হয়তো।
অশান্তি মনের মধ্যে এলো, তখন ঠাকুরকে ডাকতে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ, না তখন পারা যায় না।
ভালো করে ঝগড়া করতে হবে ঠাকুরের সঙ্গে, বলতে হবে যে এতদিন একটু জল দিচ্ছিলাম, মিষ্টি দিচ্ছিলাম, ফল দিচ্ছিলাম, তোমার সহ্য হচ্ছে না, কেন এই সমস্ত উৎপাত আমার উপরে পাঠাচ্ছ? আমি তো তোমায় এত করে সেবা করছি। খুব করে আপন বোধে যদি ঠাকুরের সঙ্গে, মায়ের সঙ্গে ঝগড়া করতে পারেন, তাহলেই কিন্তু সাধনার কাজ হবে।
করে
আপন বোধ করে ঠাকুরকে এটাও বলা যায় যে তুমি কেন আমাকে এইসব উৎপাত দিচ্ছ, আমি এগুলো সহ্য করতে পারছি না, আমি তোমাকে ডাকবো, তোমাকে সেবা করব, এইরকম পরিস্থিতি করে দাও, ঠিক করে দেবেন। শুধু সেইটা ডাকতে হবে আর কি।
মহারাজ প্রণাম নেবেন। বলছি মহারাজ, আমাদের যে গুরু শক্তি আছে, গুরু সেবা মানে জপ ধ্যান ঠিক করে করা, তা আমাদের যে গুরু শক্তি, সেই গুরু শক্তির সঙ্গে আপনার যে আজকের আলোচনা, তার কি সম্পর্ক, এটা একটু যদি বলেন আপনি।
গুরু শক্তি আর
আপনার যে আজকের যে আমাদের মনকে শান্ত করা, শুদ্ধ করার যে প্রসঙ্গ আপনি বললেন, অতীব সুন্দর। কিন্তু গুরু শক্তি বলছে, গুরু শক্তি না হলে কিছু হয় না, আমরা শাস্ত্রে দেখেছি, অনেক জায়গায় পড়েছি। তা গুরু শক্তির সঙ্গে আমাদের মনশুদ্ধির কি সম্পর্ক?
এই যে মনঃশুদ্ধি প্রকরণে আমাকে চেষ্টা করতে হচ্ছে, আমার মনটাকে শুদ্ধ করবার জন্যে আমি চেষ্টা করছি। আর ওনার প্রশ্ন হচ্ছে যে গুরু শক্তি তো রয়েছে, আমাকে কেন করতে হবে, তাই তো? যদি গুরু শক্তি থাকে আমার চেষ্টার তো কোনো প্রয়োজন নেই।
কিন্তু না, কেন কি ভগবদ গীতার একেবারে শেষ যে শ্লোকটি, 700 শ্লোক যেটা, সেখানে গিয়ে বলছেন, যেখানে কৃষ্ণ এবং ধনুর্ধারী অর্জুন একত্রিত হচ্ছে। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবানীতি মতির্মম। এখন এই যে সঞ্জয় বলছেন, তার কারণ হচ্ছে দুটোই প্রয়োজন, ভগবানের কৃপা আর মানুষের প্রচেষ্টা। আমি কিচ্ছুটি করব না, ভগবানই সব করে দেবেন, তাতে হবে না। তবে যদি আপনি একেবারে কোলে শিশু হতে পারেন, মায়ের কোলে শুয়ে আছেন আর কিচ্ছুটি করতে হবে না, ভগবান করে দেবেন একদম। যে যখন পরিপূর্ণভাবে আপনি ঈশ্বরকে স্মরণ করে তার উপরে নির্ভর করেছেন, আমি কিচ্ছু করব না, তখন আপনার আর কিছু করতে হবে না, গুরু শক্তি বা ভগবানের শক্তি করে দেবে। সেই জন্যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। কিন্তু তা কি পারবেন তো, সেটা দেখতে হবে। সমস্ত আমি কিচ্ছুটি করব না, সব ভগবান করে দেবেন, ভীষণ কঠিন। আর কোনো
মহারাজ, আমার প্রণাম নেবেন। এই বিশেষ করে এই সময় পড়াশোনার ক্ষেত্রে অস্থির মনকে কীভাবে স্থির করব, আর বা এই যে মানসিক অশান্তি, মানসিক হতাশা, এগুলোকে কিভাবে পাশ কাটিয়ে পড়াশোনায় মন দেব, একটু বলে দেবেন?
এখন অস্থির মন নিয়ে পড়াশুনো, আর যদি মনটা স্থির হতোই তাহলে তো এই চ্যালেঞ্জটাই থাকতো না। না, জীবন মানেই তো চ্যালেঞ্জ। অস্থিরতা রয়েছে, তার মধ্যে মনটাকে ঠিক করে চলতে হবে। কারণ কোনো কিছু নেই, বসছি আর সব সুন্দর সুন্দর লিখে ফেললাম, পরীক্ষায় পাশ করে গেলাম, তার কি লাভ হলো? একেবারে প্রচণ্ড পরিশ্রম করছি, চেষ্টা করছি, তার মধ্যে তুমি যদি লক্ষ্য করে দেখো, যখন ছেলেমেয়েরা ওই ক্লাস 10-এ বা 11-এ 12-এ পরীক্ষা দেয়, ফাইনাল পরীক্ষা, চুল কাটে না, দাড়ি কামায় না, মাথা সাবান দেয় না, একেবারে কোনো রকমে করছে, ওটা ঠিক অস্টিয়ারিটি, একেবারে ঠিক ঠিক অস্টিয়ারিটি হচ্ছে। সে যে গুজে পরীক্ষা হলে যাচ্ছে, তুমি খুব কম জনকে দেখবে, কারণ তখন আর কোনো দিকে নজর নেই, শরীরের দিকে নজর নেই, এক নজর, ওইটাই তো চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জটাই তো জিততে হবে, তা না হলে কি করে হবে? মন তো চাইবেই আমাদের সবসময় অন্যদিকে নিয়ে যেতে, আবার আবার ফিরিয়ে আনতে হবে। এই করতে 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 একদিন দেখবে আর কোনো সমস্যা নেই, একেবারে তত্তর করে নৌকো চলেছে, আর পাল তুলে দিয়ে আরাম করে বসতে হবে, ব্যাস।
মহারাজ, আপনি মনঃশুদ্ধির বিষয়ে সাধু সঙ্গ প্রসঙ্গে বলেছিলেন যে প্রকৃত সাধু বাসনা শূন্য হবেন। তো এই বাসনা শূন্যতা কি করে নির্ণয় করা যাবে? আর এই প্রসঙ্গে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা ও করোনা পটব এই চারটে দোষ শূন্য যিনি, তিনি যে প্রকৃত সাধু, এটা একটু বুঝিয়ে দেবেন।
বাসনা শূন্য হওয়া বিচারের মধ্যে দিয়ে করতে হয়। যদি আমার বাসনা না থাকে তাহলে আমার মনটা অনেক আনন্দে থাকে। ভ্রম, প্রমাদ ইত্যাদি যেগুলো রয়েছে ওগুলো তো রাস্তার বাধা, ওগুলো তো বাধা দেবেই, কিন্তু আমি জানি যে আমাকে বাসনা শূন্য হতে হবে। এখন বাসনা শূন্য মানে যদি বিচার না থাকে কিছুতেই বাসনা শূন্য হতে পারবেন না। আমার প্রয়োজনই নেই তো আমি কেন নেব, এইটা যেই মনের মধ্যে আসবে তখন অন্য কোনো বাধা আর বাধা সৃষ্টি করতে পারবে না। সুতরাং সবসময় মনের মধ্যে একটাই ভাব রাখতে হবে, আমি সকালবেলায়, সকাল না, যখন আমাদের আলোচনা শুরু হচ্ছে তখন আমি বলেছিলাম যে মাথাটা দেবো, আমি জিজ্ঞেস করেছিলাম কি না, মাথা চাইছিলাম সেই কারণে প্রথমেই মাথাটা দিতে হবে। আমরা স্বর্গ চাইছি না, আমি চাইছি মুক্তি। আর মুক্তির জন্যে তো নিজের অহংকারটাকে ত্যাগ করতেই হবে, ওটা তো আমি নিজে আগে গ্রহণ করে নিয়েছি। সুতরাং অন্য কোনো চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জই না। এই যদি মনের মধ্যে থাকে তখন দেখবেন একদম সব ঠিক হয়ে যাবে। আসলে কি জানেন, এগুলো যা দেখছি যা করছি সব কিন্তু খেলা, শুধু সত্যি নয়। কিন্তু আমরা এখন মনে করছি বাবা কত রকম সারা দিন ধরে ভক্ত সম্মেলন অমুক তমুক করে তারপরে 1% মনের মধ্যে থাকলো, তারপরে বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আর একটা পরিবেশ, চেঁচামেচি হই চই, এতক্ষণ ওখানে কাটিয়ে এলে এখানে কি করে হবে, অনেক রকম সব হলো টলো সব পাল্টে যাচ্ছে। কিন্তু আসলে কি সত্যি কথা বলতে কি কিছুই থাকে না, কিচ্ছু থাকবে না। সেই জন্যে মনটাকে একটু উইথড্র করে নিতে হয়, তাহলেই দেখবেন এত কষ্ট হবে না। আমি যখন ছিলাম না এই দুনিয়া চলছিল, আমি যখন থাকবো না এই জগৎ চলতে থাকবে, মাঝখান থেকে আমি এর মধ্যে এত জড়াবো না। ওই ঠাকুরের কথায় হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হবে। আর একটা উনি বললেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যথা ইচ্ছা তথা যাও। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে।
একটা।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।